জিতবে কারা? ধানের শীষের ভোটার যারা। ও ভাই গো, ধানের শীষ ভোটটা দিও, ধানের শীষ সেলিম ভাই, ধানের শীষ জিতেই যাবে, ধানের শীষ সবাই বলে, ধানের শীষ কাশিয়ানীতে, ধানের শীষ মুকসুদপুরে, ধানের শীষ ঘরে ঘরে, ধানের শীষ জোয়ার উঠেছে, ধানের শীষ যুবক ভাই, ধানের শীষ নানা নানি, ধানের শীষ জিতেই যাবে, ধানের শীষ খালা খালু, ধানের শীষ চলছে বলো, ধানের শীষ আরো জোরে, ধানের শীষ। সেলিম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। গোপালগঞ্জ এক আসনে সেলিম ভাই জিতেই যাবে। সেলিম ভাই জিতে গেলে উন্নয়ন হবেই হবে। চারিদিকে একই শুনি ধানের শীষের জয়ের ধ্বনি। গরিব দুঃখীর বলে যায় ধানের শীষে ভোট চাই। ওয়ার্ডে ওয়ার্ডে ধানের শীষ, ঘরে ঘরে ধানের শীষ, ইউনিয়নে ধানের শীষ, পাড়ায় পাড়ায় ধানের শীষ, সেলিম ভাই ধানের শীষ, জনগণে ধানের শীষ, সবাই বলে ধানের শীষ, তারেক জিয়া ধানের শীষ, ছাব্বিশ সালে ধানের শীষ, বিজয়ের মার্কা ধানের শীষ, সবাই বলো ধানের শীষ, চলছে বলো ধানের শীষ, একসাথে ধানের শীষ। এই গানটি সাবেক সাধারণ সম্পাদক মুকসুদপুর পৌর শাখা ছাত্রদল ও ইটালি প্রবাসী আশিক মীর ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষের কান্ডারি সেলিমুজ্জামান সেলিম ভাইকে উপহার দেওয়া হলো। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। চারিদিকে শোনা যায় সেলিম ভাইয়ের হবে জয়। ভোট দেবেন না যারে তারে, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। ভোট দেব সেলিম ভাইকে, উন্নয়ন হবেই হবে। ধানের শীষের ভোটার যারা, জয়ের মালা পরবে তারা। মা বোনেদের ধানের শীষ, ভাই ভাবিদের ধানের শীষ, খালা খালু ধানের শীষ, চাচা চাচি ধানের শীষ, যুবক ভাই ধানের শীষ, আপা দুলা ভাই ধানের শীষ, ফুপা ফুপি ধানের শীষ, নানা নানি ধানের শীষ, দাদা দাদি ধানের শীষ, প্রতিবেশী ধানের শীষ, পাড়া মহল্লা ধানের শীষ।
এলাকাবাসী শোনে মন দিয়া, গোপালগঞ্জ এক আসনে ধানের শীষ।